স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা রোগু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি একা নামাজে একামত জরুরি কিনা মৃত মৃত ব্যক্তির ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো হবে সামনে যাবে কিনা খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে আমার ছেলের রোগ মুক্তির জন্য আমি কি দোয়া করতে করব। নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি জানতে চাই রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ইনশাআল্লাহ আল্লাহ নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কি না দেখুন আহ মূলত জানানোর নির্দেশ হলো সুগ্রাহানের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোন দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কিন্তু সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদী জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাদী জ্বালানোর কথা তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় শাহজাত হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থা সবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই সজল শেখ এআইডি থেকে আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে শুভাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপাযে যদি কারণ না থাকে এটি নাজাইল বা হারাম সরাসরি হবে না তবে এভয়েড করতে বলে সেটা ভালো হেতু সংশয় বা সম্ভাবনা সেখানে রয়েছে সাইয়েদুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুরোরায় আউযুবিল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে দেখুন সূরা ফাতিহা যদি আপনি নতুন করে শুরু করছেন এজন্য আপনি আউযুবিল্লাহ পাঠ করবেন এবং এর পরে বিসমিল্লাহ পাঠ করবেন কারণ ওয়াইযা কারা ফা ইযা কারাত ফার্স্ট আইজ বিল্লাহ মিনের শেতাম রাজিম আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ভাতিয়া পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন যার কারণে আপনি এখানে অজল সোনা দুইটা পাঠ করবেন মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহুকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তো গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দেহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের ভাষা পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যেকোনো জায়গায় দাঁড়িয়ে সালাতলা করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাদ আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোন কোন খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাত হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আরোগ্য যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদ করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাদ আদায় করতে কোনো অসুবিধা নেই এমডি সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকী ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তে যদি জোরে জোরে বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সাপ পেয়ে গেলেন মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আয়সা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষ আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফেতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন আহ শর্ত সাপেক্ষে এটি দেখা সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটা আর কন্টিনিউ করতে পারবেন না সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয়ের জন্য আল্লাহ তালা বান্দাকে পাকড়াও করবেন না আফনান লিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব। আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এস্তেফার দুরুদ এবং দোয়ুস এবং ইয়াদম এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ এভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আপনি কামোনবাক্ষের দোয়া করলে মায়ের দোয়া সন্তান জন্য আল্লাহ তালা কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন